মাছ চলে গেল, মাছ গেল ফিরে ফিরে।
স্বাগতম সবাইকে। আজ আমি হাজির হয়েছি বগুড়া জেলার ধুনট উপজেলার ঐতিহ্যবাহী তেকানী মেলায়। এটি একটি শতবর্ষীয় গ্রামীণ মেলা। এখানে হাজারো মানুষ আসে আনন্দ করতে, কেনাকাটা করতে। আর ঐতিহ্য উপভোগ করতে। মেলা ধুনটের অন্যতম বড় মেলা। স্থানীয়দের মতে এই মেলা প্রাচীন কাল থেকেই চলে আসছে। আসা মানুষের উচ্ছ্বাস দেখেই বোঝা যায় তারা কতটা উপভোগ করছে। কেউ কিনছে মাটির পুতুল, কেউ বা কিনছে বড় বড় মাছ, কেউ মজে আছে মিষ্টির স্বাদে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এক বিশেষ আয়োজন জামাই মেলা। যেখানে জামাই মানেই রাজা। আর শ্বশুরবাড়ির আপ্যায়নে থাকে ভরপুর ভালোবাসা। আজ আমরা এসেছি এমনই এক মেলার গল্প শুনতে। শুধু একটা মেলা নয়, একটি গ্রামীণ ভালোবাসা, এক অনন্য সংস্কৃতি, যেখানে জামাইকে করা হয় রাজকীয় আপ্যায়ন। আপনারা কি কখনো এমন মেলায় এসেছেন? কেমন লাগে আপনাদের কমেন্টে জানান। এই ছিল আজকের তেকানী মেলা। আপনাদের ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।